হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আলার পিস্টন কিনেছে। হ্যাঁ
আশা করি সবাই ভালো আছেন।
তো সুদের এটা যে আমি কবে কাটতে
আল্লাহর রহমতে কিন্তু আমাদের পিস্টন ভাইয়া, ভ্যান চালক ভাইয়া সবাই ভালো আছে।
ও ইয়ো ইয়ো, কোথায় চলে এসেছি?
আসলে আমরা আজকে চলে এসেছি কোথায়? কোথায়?
বাগানে,
কাশেমের বাগান। না না না, কি যেন বলে আসলে, খার বাগানে, খার বাগানে।
খার বাগানে, বাগানে এসেছি। দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন আমার হাতে একটা ব্যান্ড is band fan, যেটা কোনোদিনই এই টিমের কারোর সম্ভব নয়, একমাত্র পিস্টনের দ্বারাই সম্ভব।
দেন আপনি আমার ফ্যানটা দিয়ে কথা বলেন।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম।
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
আমি লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না, তোরা তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
জোড়া তারির জীবন আমার গেল না।
ও শিট, ইস আল্লাহ রে, কে
বাবা ভাইয়া, এই ভাই আপনার হাতে কি?
তোমরা একটা ব্যান্ড দেখে বোঝো না, I am band.
ভাই
ভাই
আবার গায়ে হাত দেয়, নোংরা হয়ে যাবে।
ঠিক আছে, ভিডিও করতেছি।
ভিডিও কোনো সমস্যা নেই, আমার যে একটা দামি ফোন আছে এটা বোঝানো লাগবে। স্যামফোন ইজ দামি ফোন, মাঝে মধ্যে গরম হয়ে যায়, ওটা কোনো বিষয় না।
আমার তো মনে হচ্ছে 10,000 টাকা হবে কিনা সন্দেহ।
আই রে আল্লাহ, ক্যামেরা বড়, এটি বোঝা লাগবে। আর দেখো তুমি হাতে দেখো ফ্যান, তোমরা জীবনে কিনতে পারবে। ও শিট,
এই ফ্যানটা তো ছিল আমার।
এই যে সিটারি, আমি সবে মাত্র 2150 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। আহ কি বাতাস, তুমি দেখো কি, দেখো দেখো কি ঠান্ডা, দেখো দেখো কি ঠান্ডা।
আল্লাহ, 400 টাকার ফ্যানকে বানাই দিল।
তোমরা জীবনে তো কিনতে পারবে না, না না, এই একমাত্র পিস্টনের দ্বারাই সম্ভব।
একটু দেও।
ভাই, এই স্টাইলের নাম কি?
এই স্টাইলের নাম পিস্টন স্টাইল। আসলে এইসব স্টাইল কিন্তু যেখানে সেখানে কিন্তু ই করে না। ও মা, বলে সুন্দর চলে আসছে, আবার গায়ে হাত দেয়।
কে ভাই তুই চালাস ভ্যান, তুই কে আলিস এত বাপ ক,
ভাবি তো নেবো, ব্যান্ড is band.
তাই না?
ভ্যান ভ্যান ভ্যান
আমি ব্যান্ড ভ্যান কইছে, সরি, আমার কানে একটু মাঝে মধ্যে পিস্টন মেরে যায়, যার জন্য আমি হচ্ছে আমি ভ্যানের জায়গায় ফ্যান শুনেছি।
হ্যাঁ,
যাই হোক, বলকে কি এটা নেওয়া যাবে?
আসলে আমি বলেছি ভ্যান। হ্যাঁ অবশ্যই আপনারা রেডি হন।
একটা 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 বলক দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আলার পিস্টন কিনেছে। হ্যাঁ
আশা করি সবাই ভালো আছেন।
তো সুদের এটা যে আমি কবে কাটতে
আল্লাহর রহমতে কিন্তু আমাদের পিস্টন ভাইয়া, ভ্যান চালক ভাইয়া সবাই ভালো আছে।
ও ইয়ো ইয়ো, কোথায় চলে এসেছি?
আসলে আমরা আজকে চলে এসেছি কোথায়? কোথায়?
বাগানে,
কাশেমের বাগান না না না, কি যেন বলে আসলে, খার বাগানে, খার বাগানে।
খার বাগানে, বাগানে এসেছি। দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন আমার হাতে একটা ব্যান্ড is band fan, যেটা কোনোদিনই এই টিমের কারোর সম্ভব নয়, একমাত্র পিস্টনের দ্বারাই সম্ভব।
দেন আপনি আমার ফ্যানটা দিয়ে কথা বলেন, বুঝছেন?
ও
কি দর্শক
ঠিক আছে।
নো, কেন ওয়াই, কেন এটা এটা আমি কোনো মতে মেনে নিতে পারছি না।
বন্ধুরা দেখেন দেখেন,
দর্শক বন্ধুরা আসলে জোর করে নিয়ে নিল, ফকির নিয়ে নিতেই পারে।
জোর করে নিল
তুমি যে কতটুকু বড় লোক তা তো দেখেই বুঝতে পারছি।
জি অবশ্যই, কতটুকু আমি অনেক বড় লোক, আমি তো অন্য মানুষের মতো
হ্যাঁ
আমি শুনেছি এই সানগ্লাসটাও মানিক ভাই।
পায়ের তলে দুটি ইটলে দাঁড়া থাকে না।
কেন
মানিক ভাই, মানে এদের ভাব দেখে আমার একটা গানের কথা মনে পড়ে গেল।
ভাই। গান দিয়ে ধরেন তো দেখি গান।
কি গান ভাই, ধরো ধরো।
আমি একই করিলাম সুখের আশায় ভাতার সাইরা নাং ধরিলাম।
হয় নাই ভাই, হয় নাই।
আচ্ছা যাই হোক ভাই, বলার চেষ্টা করি যে
আমি কি করিলাম সুখের আশায় নাম ধরিয়া ভাতার সারিলাম।
সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি কি করিলাম পরকিয়া করতে গিয়ে ধরা যে খাইলাম।
আমি কি করিলাম সুখের আশায় নাম ধরিয়া ভাতার সারিলাম। বুঝলেন?
না, আমি তো আর আপনাদের মতন সিঙ্গার না, আমি তো গান বলতে পারি না।
তবে ভাইয়ের সাথে কিন্তু এই গানটা মেলে নাই।
মানে আসলে ভাব ছাড়া কিন্তু দুনিয়ায় কিছুই নেই,
কি গান মিলছে?
না
সবকিছুর মধ্যে ভাব থাকা প্রয়োজন।
হ্যাঁ
যেমন আমি ব্যান্ড একজন মানুষ এবং সারা বিশ্বের লোক জানে যে পিস্টন সারি অনেক টাকা ইনকাম করতেছি ইদানিং, সকল পিস্টন আমি কিন্তু সারি।
ভাইয়া একটা কথা কই, সবই ঠিক আছে, কিন্তু আপনার কলারটা সোজা করে দিয়েছেন কেন?
জি
সিটা সিটা লাগতেছে, বুঝছেন?
সোজা না, আমি এটা বলি, আমাকে দুই চারজন ফলো করে, তো
এটা হচ্ছে একটু
তাই না?
আমি চাই সবার থেকে একটু ভিন্নভাবে চলতে, কারণ আমি পিস্টন ছাড়া মিস্ত্রি,
ও ভালো কথা, মানে রানু মন্ডল ফলো দিচ্ছে, আমি দেখছি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ চেয়ে থাকে পিস্টন কখন আসবে, পিস্টনকে একটু দেখবো এক নজর, ঠিক আছে? ভাব দেখে কিন্তু সব চেনা যায়। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে, ভাবের ঘরে আলেক শহরে
হো
আল্লাহ রাসূল বিরাজ করে রে ভবেরি ঘরে, আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ
আল্লাহ রাসূল বিরাজ করে রে, হায়রে ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
মানিক ভাইয়া, আসলে এই উস্তাদ নাই যদি এই ফাফরামি সহ্য করা লাগতেছে, বুঝছো?
করে রে। ঠিক ঠিক ঠিক।
আসলে আর ভাব নিচ্ছে কি উস্তাদ, তাহলে
খালি ভাব নিচ্ছে,
এ
কি ভাব নিচ্ছে?
উস্তাদ খালি আসুক
সবচেয়ে বেশি ভাবলে
আবার গায়ে হাত দেয়, ব্যান্ড is band.
না কে।
কেন গায়ে হাত দেবো, কি করবে?
ও
গায়ে হাত দেবো, বেশি বেশি করে হাত।
এ দেখো উস্তাদের ফোন দেয়
এটা আসলে ঠিক না, এটা ঠিক না।
উস্তাদ আসবি।
তুমি একা পাইসার জন্য তোমরা যেভাবে সেভাবে কথা বলবো আসলে এটা কিন্তু ঠিক না।
ফোন দে তো ওস্তাদে,
দাঁড়া গরু লোক।
এই বাবা কি আমি এরা কত বড় রে
আসসালামু আলাইকুম উস্তাদ। উস্তাদ, উস্তাদ তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। দেন গেহেনে কি আছে? এই পিস্টন আলামিনের
পিস্টন ভাই পাগলামি শুরু হয়ে গেছে।
না উস্তাদ আসলে কিন্তু এই স্টাইল কি কি এটা ভেঙে নেবো, আর
পাগলামি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি আসেন উস্তাদ। আচ্ছা 5 মিনিট লাগবে। আচ্ছা
তাহলে এক ছুটি
স্টাইলটা কি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাবে।
কি ভেঙে নেবো ভাই।
এ আসতেছে তোর পাগলামি ছুটা দে, বুঝছিস?
পাগলামি আর শুধু দেবো ফোন আমার লয়
সবসময় পাগলামি করি।
এসি কোথায়, এসি কোথায়? ও শিট,
ও উস্তাদ
উস্তাদ আসে এসে দেখা।
সহ্য হচ্ছে না আমার।
আবার আমাকে ফোন দিছে।
ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কোন
উস্তাদ ভাব নিচ্ছে।
ও শিট,
হ্যাঁ কন্টেন্টে আছে, তাড়াতাড়ি আসেন, কন্টেন্টে আছি।
উস্তাদ আসতেছে তার মানে।
তা উস্তাদ ভেঙে গেল উস্তাদ, এটা কি বাপ এবং কি কি শব্দ কি কি?
উস্তাদ আসছি তো কইলাম।
আমি কোথায় আসলাম? এরা সবাই ডিসকাস্টিং, আনকালচার।
আচ্ছা আমরা ততক্ষণ একটু মজা করি তাই না? উস্তাদ আসতে আসতে।
উস্তাদ আসে না কে? উস্তাদ আসলেই তো ইস্টোরি মজ শুরু হয়। ওরে
আচ্ছা
আলামিন ভাই,
হ্যাঁ জি,
আচ্ছা, এ ভাইস্তে ভালো কথা মনে হয়েছে।
আপনি সানগ্লাস কোথা থেকে কিনছেন?
আমি রোলেক্স, আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু জাহিদ খানের ডিগবাজি শিখে গেছি।
ভাইয়া ভাইয়া আমরা একটা
তাহলে এইবারই তো প্রতিবন্ধী হয়ে গেছেন।
না প্রতিবন্ধী না, আমার পিস্টন মানে কি নতুন কিছু, তাই আমি নতুন কিছু
উস্তাদ আসে না রে।
ভাই শোনেন, আপনি কিন্তু সবসময় স্টাইলের
দেখাবো সবাইকে।
কিছু করছিস
হ্যাঁ
কথা বলেন না ভাই।
কে? তুই কে চুপ করি রইছিস?
হ্যাঁ এটি চুপ রয়েছে।
এডি কিছু করছে না, এই পিস্টন মারি গেছে,
এ ছেড়ি ওই ওর মতোই।
ওর তো মারা
কি খাবো?
মারি গেছে।
এখন আমি মানুষের ভাব দেখতেছি খালি, দাঁড়া দাঁড়া।
আসলে কি বাপ।
কি ভাব ঝুলতিছে, আবার ঝুলতিছে।
কই তালা কাপনি বিরাম হয়েছে বুঝতে
মির্কি বিরাম, মির্কি বিরাম।
কাপড়ে না কাপড়ে, this is band.
পারতেছেন না তাই দেখো না,
আরে উস্তাদ আসলে তারপরে
মুরব্বি বিরাম না কি কয়?
এবা এবা হচ্ছে, এবা হচ্ছে।
দেখবো না, উস্তাদ আসলে গেছে।
এটি কোনো ভাব হলি রে, এবা করতেছে, এটি কোনো ভাব হলি।
কই রে আমার উস্তাদ একটু দেখা যায় না।
ওইটা হচ্ছে মুরব্বি বিরাম না কি কয় ভাই?
উস্তাদ না আসলে তো মজা জমবিল।
উস্তাদ মনে করে হারা গেছে।
তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ উস্তাদ ভালো আছি।
হ্যাঁ
উস্তাদ
আস্তে আস্তে একটা কথা শুনলাম, this is van, সে কি?
এই যে ব্যান্ড, এই যে আমাদের ব্যান্ড,
এই দেখ কাঁপতিছে, এই দেখ,
This is
এই যে ব্যান্ড,
সামনে সামনে দেন।
van.
this is band.
এই যে আমাদের ব্যান্ড।
উস্তাদ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ সে কিন্তু ব্যান্ড, আসলে সে চালায় আসলে ভ্যান,
কি ব্যাপার, তুমি কাঁদতেছো কে?
উস্তাদ কাপানা, এটাও একটা
এই তো
তো মডেল মানে
মডেল। জি উস্তাদ।
উস্তাদ আমার কথা শোনেন
কি বিরাম মডেল এটা উস্তাদ?
তুমি করছো ভ্যান, ওটার হাতে কি, ওটা কি?
উস্তাদ। উস্তাদ এই ফ্যান নিয়ে চলাফেরা করে।
হ্যাঁ
তুমি করছো this is van, এটার হাতে ফ্যান, কি বিষয়টা কি?
জি না, আমার ফ্যানটাই ও নিচে, আসলে আমি ঘেমে যাচ্ছি উস্তাদ।
আজকে কি কি তোমরা শুরু করেছো কি?
এটা 2150 টাকা দিয়ে এই মাত্র কিনলাম
কীর্তি কাহিনী হারা যাচ্ছে
হ্যাঁ,
উস্তাদ, 2150 দিয়ে কিনে নিয়েছি।
জ্ঞান।
উস্তাদের
2150।
জি উস্তাদ।
এই কথার মানুষ সমাজে বললো না, একেবারে কি কব এটা।
কেন উস্তাদ?
বড় ফ্যানের দাম নেয় না
হ্যাঁ
হুম
2150।
আরে এটা তোমাদের বুঝতে হবে, কালারটা
ওস্তাদ
হ্যাঁ রাজীব, এই দেখো একটু
দেখছো, ব্যান্ড কালার।
2150 দিয়ে তো গুডাউন কিনে লিদা যাবে।
আসতে দেরি হয়েছে, দেখো কি শুরু হয়ে গেছে।
চাপা মারায় ওস্তাদ কেউ কম যায় না, বুঝছেন ওস্তাদ?
একদম একদম, মানে চাপার বেলা 16 আনা, ঠিক আছে, কিন্তু চাপায় যে এখন দেখবো না।
না
ঠিক
তোমরা যে শোভা ফোনে কি জানি কইলো, কি জানি কইলে।
গান দেয়া ধরা। উস্তাদ ওর যে ভাব শুরু হয়েছে মনে হয় জমিদার আশরাফ চৌধুরী,
হ্যাঁ
জি জি অবশ্যই।
ঠিক ঠিক,
বুঝছেন?
তাই, আরে
আশরাফ চৌধুরী আমার চাচা,
তাই নাকি?
তাহলে ঠিক আছে,
বাপ রে বাপ,
তার ভাইস্তি আমি।
পাইতে পাইছি সেটা
তাই?
জি।
কোনো কথা নয়।
আচ্ছা,
তাও যে ভালো তোর বাপ লো।
হ্যাঁ,
ও শিট, কত লোক আমার সাথে চা খেতে চায়, আমি কিন্তু চান্স দেই না।
ঠিক ঠিক ঠিক,
তুমি কি জানো সালমান খান আমাকে ফোন দেয়?
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি?
আমি ব্যস্ততার কারণে
হ্যাঁ জানি,
কোনে
কিন্তু
সোলেমান খান
ডাবক থানার ওসি সালমান খান,
অবশ্যই। কত লোক
সালমান শাহ তোর মতো এত ভাব নেয় না, বুঝছো?
তাহলে ঠিক আছে।
লিবে কি করে, তার তো নাই,
নাই,
কি নাই?
টাকা পয়সা।
মানে টাকা পয়সা নাই।
ও আচ্ছা,
সালমান খানের
ঠিক আছে।
ও তাহলে তো সেই কথাই।
টাকা পয়সা নাই,
হ্যাঁ আচ্ছা, শোনো
ওস্তাদ আমরা চলে যাই একটু বিনোদনের ভুবনে।
জি উস্তাদ,
শোনো, এখন ওই মানে ব্যান্ড ফ্যান এগুলো সব বাদ,
বল,
হ্যাঁ।
জি উস্তাদ,
ঠিক আছে? কে কি করো ওটা হিসাব না। এখন দেখো ওই যে সেদিনকে যে ক্লাস দিয়ে গেছিলাম, সেই গানগুলো কতদূর কি করে যাও সেটা এখন দেখো।
নো প্রবলেম, নো প্রবলেম উস্তাদ, আমি পড়াশোনা করে আইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সেইটাই এখন দেখবো।
this is the সমস্যা।
ধরো।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই। তোরে আমি খাওয়াই মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মিষ্টি কলা দই।
হো
আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে।
যাই রে বয়ে বয়ে,
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে
হৃদয়ে
তাই তাই তাই
বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে।
যাই রে বয়ে বয়ে।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর,
যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর,
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর,
যেন ফুটা ফুলের কলি আমি ভ্রমর, ম্যাডাম নাচে।
ম্যাডাম নাচে।
হাই রে
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে
হো
দয়ালে আমার দয়ালে
আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে,
আমার দয়ালে আমার দয়ালে
আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
মালাই বড় জালা রে শাহালির, মালাই বড় জালা রে, মালা রাখবো না,
মালা রাখবো না রে,
মালা রাখবো না, মালা রাখবো না রে। ওই আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি
টাকা চাই না, পয়সা চাই না রে,
আমি
চাই শুধু তোমারে রে।
চাই শুধু
হো দয়াল
মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান।
খাজা বাবা মারহাবা মারহাবা।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন নবীর গুণগান।
দে খাজা দে আমার
দে রে খাজা দে আমারে পাগল করে দে, দেওয়ানা করে দে, মস্তানা করে দে, দিওয়ানা করে দে, মস্তানা করে দে।
রে খাতা দে।
দে খাজা দে আমারে পাগল করে।
হ্যাঁ উস্তাদ, ফেনে খুলিচ্ছে না উস্তাদ, কালা ধুমি ছাড়তে আমি পিছনে গেলাম।
তাই নাকি?
উস্তাদ,
হ্যাঁ রাজীব,
খালি গল্পের সময় একদম আর লাইফ দিলে উস্তাদ 5 মিনিটই বেশি পারে না,
একদম একবারে মানে গল্পের সময় গল্প, নাচার সময় অল্প, এই তো বুঝলাম আর
অল্প উস্তাদ। এই আমাদের শিল্পীদের।
মানে কালা দুবো সাইডে দিছে অলরেডি, মেশিন এ চাপ পড়ছে বেশি।
তাহলে উস্তাদ, সকালবেলা সবার মুখে মিষ্টি মিষ্টি গান এবং নাচ, হালকা নৃত্য দেখে মানে মনটা ভরে গেল।
হ্যাঁ
আপনার কেমন লাগলো?
আসলে ভালো লাগলো।
বনিটা ভালো,
অনেক ভালো লাগে।
তো প্রিয় দর্শক, আসলে দেখেন যদি আসতে একটু দেরি হয় শিল্পীরা কিরকম মানে শুরু করে দেয় একদম।
পাগলামি শুরু হয়ে যায় উস্তাদ।
তো যাই হোক, সব মিলে কিন্তু ভালোই লাগে, ঠিক আছে।
জি
এই যে সব দুষ্টুমি মানে হই হুল্লাস, এটা কিন্তু আমার নিজের কাছে ভালো লাগে। তো আপনাদের কাছে কতটা ভালো লাগে সেটাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
সেটাই।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আর প্রতিবার সাথেই থাকবেন।
আর আর প্রতিভার সাথে থাকবেন।
তো বন্ধুরা, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার এই ধরনের আড্ডা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।